হ্যাঁ রে পল্টু, বলিস কি? মনোহর এমন কাণ্ড করেছে?
হ্যাঁ গো মধুদা, তুমি তাড়াতাড়ি চলো, না হলে অনর্থ হবে।
আমি গিয়ে আর কি করব বল, যা হওয়ার তাই হবে।
না গো দাদা, তোমাকে মনোহর খুব মান্য করে, তুমি বললে নিশ্চয়ই মানবে।
সে মান্য করে বটে, আমার কথায় সে কখনো না বলেনি। তবে এ তো তাদের পারিবারিক কলহ, স্বামী স্ত্রী ঝগড়া, সেখানে আমার নাক গলানোর কি প্রয়োজন?
কিন্তু ঘটনাটা তো খুবই উদ্বেগজনক, এখন থেকে সাবধান না হলে একটা খারাপ কিছু ঘটে যেতে পারে। তুমি একবার চলো দাদা।
আচ্ছা চল তাহলে। তা হ্যাঁ রে, মনোহর কোথায় এখন?
ওর বাড়ির পেছনে জোড়া নারকেল গাছ আছে না, সেখানে।
তা নারকেল গাছে উঠে কি করছে? নারকেল নাড়ু পাকাবে নাকি হে?
সে আর বলো না কি করছে, চলো তো আগে নিজের চোখেই দেখবে নারকেল গাছে চড়ে সে কি করছে।
এই তো লতিকা, তুই এখানে? তা মনোহর কোথায়?
আমাকে তার কথা জিজ্ঞেস করবে না কাকাবাবু, রাগে আমার গা জ্বলে যাচ্ছে। এইবার আপনারা কিছু বিহিত করুন, না হলে কিন্তু রক্তারক্তি হয়ে যাবে।
আহা, রাগ করে না মা, এই তো আমি চলে এসেছি, মনোহরকে আমি বুঝিয়ে বলবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, এই মধুদা বললে মনোহর ঠিক শুনবে। চলো মধু দাদা, আমি জানি মনোহর কোথায়, ওই ঘরের পেছনে জোড়া নারকেল গাছে।
সর্বনাশ! মনোহর, এই নারকেল গাছের মগ ডালে কি করছো?
ও মধু কাকু, তুমিও এসে গিয়েছো? দেখো তোমার মনোহরের কি অবস্থা, সব দোষ কিন্তু তোমার।
এ তো ভারী মুশকিল, আমি আবার কি করলাম?
কেন, তুমিই তো খুঁজে পেতে একটা মেয়ে নিয়ে এসে আমার সাথে বিয়ে দিলে। মেয়ে না তো পুরো অ্যাটম বোম, জীবন আমার ঝালাপালা করে দিল।
না রে মনোহর, তোর কোথাও ভুল হচ্ছে। লতিকা মোটেই খারাপ মেয়ে নয়, ও আমার বন্ধুর মেয়ে, ছোটবেলা থেকে চিনি আমি।
সে আমিও চিনি, একেবারে হাড়ে হাড়ে চিনি। সারাক্ষণ তার ফোঁস ফোঁস, পান থেকে চুন খসলেই চিৎকার করে পাড়া মাথায় করছে।
ওরে মনোহর বাপু, আগে নিচে আয়, তারপর সব শুনবো।
নিচে আর আমি নামবো না, এখানেই থাকবো।
এই মনোহর, বলি হচ্ছেটা কি? এইখানেই থাকবি মানে?
হ্যাঁ, আমি এই জোড়া নারকেল গাছেই খাঁচা বেঁধে থাকবো, ঘরে আর আমি থাকবোই না।
হায় হায়, এ আবার কেমন কথা? উপর থেকে পড়ে গেলে একটা হাড়ও আস্ত থাকবে না কিন্তু মনোহর।
সে যাই হোক মধু কাকু, আমি আজ থেকে এই গাছেই থাকবো, গাছেই ঘর বানাবো। তোমরা বৃথাই চেষ্টা করছো।
ওরে পল্টু, এছাড়া বলে কি? মাথাটা কি একেবারেই খারাপ হয়ে গেল নাকি?
তাই তো দেখছি, কি করা যায় বলো তো?
তা মনোহরের মা কোথায়? সে জানে এই কাণ্ড বাঁধিয়েছে তার গুণধর ছেলে?
তাহলে চলো ওর মাকে নিয়ে আসি, মার কথা নিশ্চয়ই শুনবে ছেলে।
ঠিক বলেছিস, চল দেখি ওর মার কাছে। ওরে মা লতিকা, এবার কি হবে?
আমি তোমার কি দোষ করেছিলাম কাকাবাবু, যে এমন ছেলের হাতে আমাকে তুলে দিলে?
না রে, মনোহর ছেলেটা তো এরকম ছিল না, বেশ বাধ্য ছেলে ছিল। যা বলতাম তাই এক কথায় শুনতো। আজ তো সোজা মুখের উপর না বলে দিল।
মনোহরের মা কোথায় লতিকা? ভালো আছেন তো উনি?
মনোহরের মাকে নিয়ে চল তাড়াতাড়ি, সেই যদি পারে মনোহরকে বুঝিয়ে সুঝিয়ে গাছ থেকে নামাতে।
সে আর হওয়ার নেই। ভালো মুখে গেলাম ওনার কাছে, সব খুলে বললাম। ভাবলাম তিনি ছেলেকে বোঝাবেন।
কিন্তু কি হলো?
শুনে উনি পাত্তাই দিলেন না। ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেয়ে নিশ্চিন্তে ভাত ঘুম দিয়েছেন।
আর আমাদের দুশ্চিন্তায় ঘুম আসছে না। নাওয়া খাওয়া ছেড়ে দুপুর রোদে এখানে এসে রঙ্গ দেখছি। চল পল্টু চল, বাড়ি যাই।
ওরে দাদা, আপনিও রাগ করেন কেন? মাথা ঠান্ডা করে কোনো উপায় তো বার করতে হবে।
হ্যাঁ তাও তো ঠিক, বন্ধুর মেয়েটাকে তো এভাবে বিপদের মধ্যে ফেলে রেখে যেতে পারি না। তা মা লতিকা, কি করা যায় বলতো? কিছু ভেবেছিস?
হ্যাঁ, সে কখনই ভেবে রেখেছি। দেখছিলাম যদি মানে মানে ফিরে আসে। এবারে যা করার আমিই করব।
তুমিই করবে মানে? কি করবে তুমি?
এই যে বিচালিগুলো জড়ো করে রেখেছি, নারকেল গাছ দুটোর নিচে নিয়ে গিয়ে ভালো করে সাজাবো।
বাহ, খুব ভালো বুদ্ধি। বুঝলে হে পল্টু, গাছের নিচে এই খড়ের বান্ডিলগুলো সাজিয়ে দেবে, যাতে মনোহর উপর থেকে পড়ে গেলে ব্যথা না পায়। কি তাই তো লতিকা মা?
হুম হুম।
তাহলে কিসের জন্য?
নিচে এগুলোকে জড়ো করে আগুন লাগিয়ে দেব। দেখি কতক্ষণ সে নাটক করতে পারে।
ওরে বাবা, কি সর্বনাশ বুদ্ধি রে! চল পল্টু, বাড়ি চল, এখানে নির্ঘাত লঙ্কা কাণ্ড হতে চলেছে।
ঠিকই বলেছ মধু দাদা, এবারে মানে মানে কেটে পড়াই ভালো।
বলি যাচ্ছেন কোথায়? এই মাথা খারাপ মানুষটার সাথে আমার বিয়ে দিয়ে এখন আপনারা পালিয়ে যাচ্ছেন? বিয়ে যখন আপনারা দিয়েছেন তখন আপনারা কোনো ফয়সালা না করে কোথাও যেতে পারবেন না, এই আমি বলে দিলাম।
ও মধুদা, এবারে কি হবে? মনোহরটা যে কি করে না।
সত্যি মহা সমস্যায় পড়া গেল দেখছি।
কি হলো কি কাকাবাবু, নিজেদের মধ্যে কথা বলে সময় নষ্ট করছেন কেন? ওকে গাছ থেকে নিচে নামানোর উপায় কিছু বলুন, না হলে আমি যা বলেছি তাই কিন্তু করব। গাছের নিচে আগুন লাগিয়ে দেব।
চলো পল্টু চলো, মনোহরের কাছে যাই, না হলে মহা বিপদ। ওরে মনোহর, নেমে আয় বাপ, আর জেদ করে থাকিস না, নেমে আয় রে। আমরা নিচে খড় পেতে দিচ্ছি, তোর একটুও লাগবে না।
না না, কিছুতেই নামবো না। আমি আজ থেকে এই জোড়া নারকেল গাছেই থাকবো, শোবো, ব্যাস। আমার কথার কোনো নড়চড় হবে না। অমন বউয়ের সাথে আমি ঘর করতে চাই না।
কি জ্বালায় পড়া গেল বলতো। বাপু, তোকে আমি পাঁঠার মাংস এনে খাওয়াবো। আমি জানি তুই পাঁঠার মাংস খেতে কত ভালোবাসিস। নামবি তো?
উহু, আমাকে পাঁঠার মাংসের লোভ দেখাবেন না।
তাহলে মালতীদির হোটেলের বড় বড় হাঁসের ডিমের ঝাল এনে দেব?
উহু, ওই রকম হাঁসের ডিমের ঝোল ঝালে আমি টলছি না।
তাহলে হাড়ু ময়রার দোকানের জিলিপি?
না না না, কিচ্ছু খাবো না আমি।
এই শোনো, তুমি নিচে নামবে কি নামবে না শুনি? আমার মাথা গরম করাবে না বলে দিলাম, নিচে নেমে এসো বলে দিচ্ছি।
আহা, মনোহরকে চটাস না লতা, দাঁড়া না, আমরা দেখছি।
এই মনোহর, তুই আমার কথাটা একটুও শুনবি না? নেমে আয় না রে, আমরা কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি বলতো।
নামবো মধু কাকু, তবে একটা শর্তে।
শর্ত? কিসের শর্ত শুনি? তোমার নাটক যে আর শেষই হয় না। নামো নামো বলছি, না হলে কপালে কিন্তু শনি নাচছে।
আহা লতা, দাঁড়া না, মনোহরের শর্তটা শুনেই নি না। বল রে বাপ, কি শর্ত তোর?
লতাকে বলো আমার কাছে ক্ষমা চাইতে।
ক্ষমা? মরণ দশা। আমি তোমার কাছে ক্ষমা চাইতে যাব কোন দুঃখে? হাড় জ্বালিয়ে মারলে আমার।
ব্যাস, তাহলে তো হয়েই গেল। শুনলেন তো আপনারা? আমিও নামবো না নিচে, সব সময় ঝগড়া করে আমার সাথে। থাক ও একা।
এইবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিলাম মনোহর। নামবি নাকি অন্য ব্যবস্থা নেব? কি হলো কি?
না, নামবো না, তোমরা সবাই চলে যাও। মধু কাকু আপনিও।
লতা, তুই ঠিক বলেছিস, বিজলিগুলো নিয়ে আয় তো দেখি, আগুন দিয়ে দিয়ে এই গাছের নিচে।
ও, আমাকে পুড়িয়ে মারার জন্য বিচালি আনা হয়েছে। দাঁড়াও, দেখাচ্ছি মজা।
উফ, এই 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 আরে আরে ওরে বাবা, এই মনোহর তো খেপে গেছে, একে সামলানো যে দায় হয়ে পড়েছে এবার।
আমি এক্ষুনি ঝাঁটা নিয়ে আসছি। সাথে কি আপনাদের ওই ছেলের ওপর আমি চিৎকার করি? হাড় মাস ঝালিয়ে খেলে একেবারে।
দাদা, এত কিছু হয়ে যাচ্ছে, মনোহরের মায়ের কোনো ভ্রুক্ষেপ নেই। এদিকে আমরা ফেঁসে গেছি এখানে, আরো কত কি দেখার আছে কে জানে।
কই দেখি, তুমি নামবে কি নামবে না শুনি। নামো বলছি, নামো।
না, নামবো না, কিছুতেই নামবো না।
কি হচ্ছে কি এখানে শুনি? চিৎকার চেঁচামেচি হয়েই চলেছে, কি হয়েছে কি এখানে? এত গোলমাল কিসের শুনি?
এখানে তোমার ছেলে জোড়া নারকেল গাছের উপরে বসে আছে, নিচে নামতেই চাইছে না। তোমার এতক্ষণে টনক নড়ল।
ও ঠিক নেমে যাবে, খামোকা কেন চিন্তা করছেন? মনোহর আমার ছেলে, আমি ওকে সামলাবো।
না মা, ও নামছেই না, তাই জন্যই তো সেই কখন আপনাকে ডাকলাম, কিন্তু আপনি তো পান্তা ভাত খেয়ে সোজা ভাত ঘুম দিলেন। এখন কিছু একটা করুন মা।
রোশো বৌমার রোশো। কই দেখি, কোথায় মনোহর?
ওই তো, ওই দেখো উপরে।
কি রে মনোহর, তুই উপর থেকে নামবি না বুঝি?
না মা, লতা আমার কাছে ক্ষমা না চাইলে আমি এই নারকেল গাছের মাচাতেই থাকবো। আমার আর ঘরে থাকতে ভালো লাগে না।
সে বৌমা তোর ভালোর জন্যেই বকাবকি করে। আচ্ছা, আমি বলে দেবো বৌমাকে। এখন নেমে আয় বাপু। আমি আর বৌমা মিলে এত শখ করে বানালাম, ভাবলাম একসাথে খাবো। এখন তুই খামোখা ওই টঙের উপর বসে আছিস।
কই গো, তোমার ছেলের তো এখনো কোনো নড়নচড়ন নেই, উপর থেকে পড়লে আর রক্ষে নেই।
দাঁড়ান না, দেখুনই না একবার। মনোহর রে, তোর জন্য মালপোয়া বানিয়েছিলাম, একেবারে রসে টস টস করছে। থাক তাহলে, তুই তো খাবি না, বরং আমরা এসব খেয়ে নেই। এসো বৌমা, আসুন আপনারা, পেট পুড়ে মালপোয়া খান। মনোহর তো মনে হচ্ছে খাবেই না।
মালপোয়া খাবো খাবো। আহ মা, আমি মালপোয়া খাবো।
আমি জানতাম ছেলে আমার ছোটবেলা থেকেই মালপোয়ার ভক্ত। নাও এবার ওকে চ্যাংদোলা করে ঘরে নিয়ে যাও। আমি বরং ঘরে গিয়ে মালপোয়া বানানোর তোড়জোড় করি। জ্ঞান ফিরলেই তো মালপোয়া চাইবে।
আরে বাপরে, মনোহরের মা তো মনোহরের থেকেও এক কাঠি ওপরে। লতা, ছেলেটাকে আর ঝাঁটাপেটা করিস না, এরপরে আর একটাও হাড়গোড় আস্ত থাকবে না।
না কাকাবাবু, আমি আর কখনো ওর সাথে ঝগড়া করব না। মানুষটাকে আমি বড় ভালোবাসি, মানুষটাই বুঝতে চায় না।